হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকা ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সবার ফেভারিট ডিজাইনের উপর দেখতেই পাচ্ছেন। প্যাটেলের নতুন ভ্যারিয়েন্টের যে ড্রেসটা, প্রাইস ছিল 1150 টাকা, বাট আজকে আপনাদের জন্য রয়েছে ধামাকা ক্লিয়ারিং সেলের অফার। একটু পরে আপনাদেরকে বলে দিব, এটা একেবারে পাইকারি দাম, মানে এক পিস নিলে যে প্রাইস থাকবে 100 পিস নিলেও কিন্তু একই প্রাইসে থাকবে। সো চারটি কালারে আছে আমাদের কাছে, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হবে কামিজটা। ফার্স্ট অফ অল কালারটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটি ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে চমৎকার, মানে এই কালারটা বর্তমানে সবার ফেভারিট একটি কালার। সো কামিজের মধ্যে সম্পূর্ণটাই কিন্তু লাক্সারি একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে মাশাআল্লাহ। আর ফ্যাব্রিকগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো একেবারে 100% পিওর কটন ফ্যাব্রিক। অ্যান্ড আপনারা এটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমনটা আছে তেমনই থাকবে। আর এটা হবে সালোয়ারের কাপড়, আর কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে, দেখতেই পেয়েছেন। আর এটা আরেকটি বিষয় হচ্ছে, জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে সালোয়ার দিয়ে একটি জামা বানিয়ে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে দেখেন, ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে 3 হাত বাই 6 হাতের ওড়না। জাস্ট have a look, এত সুন্দর, মানে একেবারে যারা হচ্ছে প্রিমিয়াম কটন কাপড় চাচ্ছেন যে এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, এই টাইপসের কাপড় যারা চাচ্ছেন, আর কাপড়গুলো একেবারে ফ্যাশনেবলের মধ্যে হবে, তারা কিন্তু এটা একদম দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবে, তা না হলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে। এত চমৎকার ড্রেস এত কম দামে আর কখনোই পাবেন না। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে দেখেন কত চমৎকারভাবে স্টাইলিশভাবে ডিজাইন করা আছে। একই প্যাটার্নে থাকবে, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা লাক্সারিভাবে করা আছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলোর প্রাইস এখন একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 1050 টাকা করে। মাত্র 1050 টাকা করে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এই কালেকশনগুলো। খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, বারবার বলছি, because এগুলো আমাদের কাছে স্টকগুলি একেবারে লিমিটেড আছে। সো আপনি যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি আপনার পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে, কারণ 1050 টাকা এই ড্রেসটা আপনি কোথাও পাবেন না, ইভেন 1150 টাকাও কিন্তু কোথাও পাবেন না। আমরা Faisal Textile সবসময় যেই প্রাইসে আপনাদেরকে যেই কোয়ালিটিটা প্রোভাইড করতে পারবো, এটা বাংলাদেশের অন্য কোনো পেজ অথবা চ্যানেল এটা কখনোই পারবে না। সো এটা হচ্ছে কামিজটা। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা সবাই জানেন চাঁদনি চক মার্কেটের সবচেয়ে বড় শোরুমটাই কিন্তু আমাদের। সো আমাদের এখানে আমরা প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে আসি, যার কারণে কাস্টমার তুলনামূলক সবার থেকে বেশি থাকে আমাদের। আর আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্সও অনেক বেশি। সো আপনারা যারা নতুন কালেকশন দেখতে চান আর এরকম অফারের ড্রেস যারা পেতে চান, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা ফেসবুক পেজকেও ফলো করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনের আপডেট সবার আগে পেয়ে যাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা এই কালারটা দেখেন, এত সুন্দর একটি অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার ডিজাইন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর যেমন সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। মানে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, মানে একটু সুতির ভিতরে প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। এটা আপনাদেরকে আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। 1050 টাকা, এর থেকে বেস্ট কাপড় আপনাদেরকে কেউ দিতে পারবে না, কখনোই দিতে পারবে না। এটা ওড়নাটা হচ্ছে 3 হাত বাই 6 হাতের। সো আমি আবার আমাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি অর্ডার করার জন্য। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।